হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Coookist. আজকে আপনাদেরকে দেখাবো খুবই ডিফারেন্ট একটি চিকেন কারি, যেটি একবার ট্রাই করলেই বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে একটি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এটিকে সামান্য ভেজে এখানে অ্যাড করব আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, এরপর দেড় টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা। এটিকে ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটি দূর হয়ে গেলে আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো মরিচ। আপনারা ঝাল বেশি খেলে মরিচ বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এবার সামান্য পানি অ্যাড করে মশলাটিকে ভালো মতো কষিয়ে নিব। আপনারা যত ভালো মতো মশলা কষাবেন আপনাদের তরকারিটি কিন্তু ততই মজা হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিব এক টেবিল চামচ গরম মশলা। সামান্য পানি অ্যাড করে মশলাটিকে খুব ভালো মতো কষাবো যতক্ষণ না পর্যন্ত এটি থেকে তেল বের হয়ে যায়। আপনারা অবশ্যই মশলা ভালো মতো কষাবেন। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দুই চা চামচ পরিমাণে টমেটো সস অ্যাড করব। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই। টক দইটি অ্যাড করে আপনারা সাথে সাথে এটিকে মিক্স করবেন, তা না হলে কিন্তু দই ফেটে ছানা ছানা হয়ে যাবে। আমি রান্না শুরুর আগে চিকেনটি হালকা হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এবার আমি চিকেনগুলো এখানে দিয়ে দিব। আপনারা মেরিনেট করে দশ থেকে পনেরো মিনিট রাখতে পারেন, এখানে মেরিনেট না করলেও চলবে। এবার আমি চিকেনটিকে ভালো মতো মিক্স করে নিব যেন মশলাগুলো চিকেনের গায়ে ভালো মতো লেগে যায়। আপনারা এখানে কোনো পানি ব্যবহার করবেন না। মিক্স করা হয়ে গেলে আমি এটিকে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে চিকেন থেকে পানি বের হয়ে ভালো মতো চিকেনটি কষানো হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটি উঠালে দেখতে পাচ্ছেন চিকেন থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এবার আমি এখানে অ্যাড করব দেড় কাপ পরিমাণে পানি। আপনারা আপনাদের চিকেনের কোয়ান্টিটি হিসাবে পানি দিবেন। এই পানিতে চিকেনটি সিদ্ধ হয়ে যাবে। এটিকে ভালো মতো মিক্স করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এর মাঝে মাঝে আপনারা ঢাকনাটি তুলে চিকেনটি নেড়ে চেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। পনেরো মিনিট পরে আমি এখানে অ্যাড করব দুই চামচ পরিমাণে বাদাম বাটা। আমি এখানে বাদাম দিচ্ছি আমার গ্রেভিটাকে ঠিক করার জন্য। আপনারা এখানে বাদামের পরিবর্তে চাইলে ক্রিমও ইউজ করতে পারেন। এবার আমি এটাকে ভালো মতো মিক্স করে ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। তারপর আমি একটি প্যানে দিয়ে দিলাম তেল এবং সেখানে দিচ্ছি আমি রসুন কুচি এবং কাঁচামরিচ এবং হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে পেঁয়াজ। এটাকে আমরা খুব ভালো মতো ভেজে নিব এবং এটি আমরা পরবর্তীতে আমাদের তরকারিতে অ্যাড করব, যেটা আমাদের তরকারির টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। যখন দেখতে পাবেন এরকম একটি কালার চলে এসেছে, তখন আপনারা এটিকে নামিয়ে অ্যাড করে দিবেন চিকেনে। তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি এবং আমি এটিকে ঢেকে দিব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে আপনারা ঢাকনাটি তুলে দেখতে পাবেন খুবই অসাধারণ একটি স্মেল আসবে এবং আমাদের রান্নাটি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন Coookist. Thank you for watching.